আম্মু দিছে টাকা হ্যাঁ দেখেন না চোখ টলমল করতেছে এতিম ছাত্র আমার মাদ্রাসায় সম্পূর্ণ ফিরি আমার মাদ্রাসা আটটা স্টেপের মাদ্রাসা আমি এতিম ছাত্রদেরকে সম্পূর্ণ ফিরি নেই ইনশাল্লাহ এতিম ছাত্র তো আমার মাদ্রাসায় চলে যাবে তুমি ঠিক আছে না দশ হাজার টাকা বেতন এমনি আর এতিমদের জন্য সম্পূর্ণ ফিরি আল্লাহ রাব্বুল আলামিন এই তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন জোরে বলেন আমিন আল্লাহ রাব্বুল আলামিন এই বড় হাফেজ আলেম দিনের দায় হিসেবে কবর মঞ্জুর করেন জোরে বলেন জোরে আমিন নাম কি সিফাত সিফাত আল্লাহ বড় ঠিক আছে দেখেন একটা মানুষের বাবা যখন থাকে না মা যখন থাকে থাকে না তখন দুনিয়াটা পুরো একা ঠিক না ঠিক দুনিয়াটা একা

যে গেলে বউ গেলে বউ পাওয়া যায় ভাই গেলে ভাই পাওয়া যায় বন্ধু গেলে বন্ধু পাওয়া যায় মা জনম দুঃখিনে চলে গেলে আর মা পাওয়া যায় না পৃথিবীর সমস্ত চেহারা গুলা দিকে তাকবেন মায়ের চেহারার মতো হবে না বাপের চেহারার মতো হবে না এই আল্লাহ ইসলাম বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন আর এই জন্য সন্তান গুলাকে মাদ্রাসায় দেবেন এই সন্তানটা যারা মাদ্রাসায় পরে কোরআন পড়লে এই কোরআন পড়ে ওসিলা তার বাপার কবর জান্নাতের বাগান বানাই দেন জোর করেছে ভালো আল্লাহ